Hello guys, welcome back to my channel uc family তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটা ছোটো মাছের রেসিপি নিয়ে এসেছি। এটা হলো মোয়া মাছ। মোয়া মাছটাকে কেটে নিয়েছি। আর এটা হলো আমলা। আমলা অনেকে চেনো, অনেকে চেনো না। এই আমলাটা দিয়ে আজকে এই মাছের রেসিপিটা করব। তার মধ্যে কী কী এড করছি, এখানে বেগুন কেটে নিয়েছি আর পেঁয়াজ আর লঙ্কা। দেখো কী কী করছি। এখন এই আমলাটা আর পেঁয়াজটাকে আমি কুড়িয়ে আর নেব। এই দেখো, আমলাটাকে আমি কুড়িয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এখন কি করছি দেখো, এখন আমি আগে বেগুনটাকে ভেজে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, এখন বেগুনটাকে আমি একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে এখন ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে এটাকে উঠাতে উঠিয়ে রাখবো। তারপরে কী করছি, সামান্য পেঁয়াজ একটু আমি এটার মধ্যে একসঙ্গে ভেজে উঠিয়ে রাখবো। এই দেখো, এটা লাল করে ভাজা হয়ে গেছে, এটা এখন আমি উঠিয়ে রাখবো। এটা তো আমি উঠিয়ে রেখেছি। এখন আমি এটার মধ্যে কাঁচাই একসঙ্গে আমি এই আমলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, নুন দিয়ে দিলাম, আর একটু কাঁচা ইঞ্জিন কাঁচা সরষে সরষের তেল দিয়ে একসঙ্গে মেখে ওখানে এখানে আমি আগেই সর্ষা একটু পেস্ট করে রেখেছিলাম, এই সর্ষা পেস্টটা আমি দিয়ে দিই। এই দেখো সব দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে মেখে নেব। কড়াইয়ের এই তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এগুলো সব দিয়ে হালকা হাতে ঢেকে রাখবো। এখন কম আঁচে একটু ঢেকে রাখবো। বন্ধুরা, একদম হালকা হাতে কিন্তু লাগতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে সব মাছগুলো। দেখো এখন কিন্তু তেলটা বেরিয়ে গেছে। এখন আমি এই বেগুনগুলো দিয়ে দেব, তাহলে বেগুনগুলো গলবে না, একটু পরে দেওয়া হয়েছে, আস্তে আস্তে থাকবে।
এই দেখো বন্ধুরা, মোয়া মাছ আমলা পেঁয়াজ দিয়ে রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, শেয়ার করে দিও, শেয়ার করো বন্ধুরা, একজন একজনের পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আমার পরিবারে আসছো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে আমি এসছি, তাহলে আমি তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।